আমার ওই শ্রীকৃষ্ণ যখন আমরা প্রত্যেক জায়গায় দেখি, দেখেন পরেরটা সুন্দর একটা প্রশ্ন। কি প্রশ্ন? অনুকূল ঠাকুর যদি ভগবান হয় তাহলে সম্পদ কেন থাকবে? খুব ভালো কথা। সম্পদ ছিল না কার? সম্পদ ছিল না কার? ভক্ত প্রহ্লাদের গল্প জানি, রাজা প্রহ্লাদের গল্প শুনেছেন কখনো? শুধু ভক্ত প্রহ্লাদ জানেন। আরে বাবা, হিরণ্যকশিপু মারা যাওয়ার পর রাজা হলো কে? হ্যাঁ, তো শুধু ভক্ত প্রহ্লাদ, ভক্ত প্রহ্লাদ কি সম্পদহীন ছিল? সম্পদ ছিল, রাজা ছিলেন ভক্ত প্রহ্লাদ। এবং তাই না, ভক্ত প্রহ্লাদের ছেলে বিরোচন প্রচন্ড উদ্ধত্তপূর্ণ ছিল, আর তার বন্ধু সুধন্যা ও ধার্মিক ছিল। কোনো একদিন কোনো একটা বিচারে সুন্দর করে ওই বিরোচন ভাবছে যে বাবার কাছে, বাবা তো রাজা, বাবা তো আমার পক্ষে কথা বলবে, অতএব জয় আমার এখানে হবেই। কিন্তু ভরা রাজসভার মধ্যে ভক্ত প্রহ্লাদ না, রাজা প্রহ্লাদ তার ছেলের বিপক্ষে গিয়ে নীতির পক্ষে, অর্থাৎ সুধন্যার পক্ষে রায় দিয়েছিলেন। এরকম আমরা বহু দেখেছি, এরকম আমরা বহু দেখেছি। এরকম ইসলামেও আছে, হযরত ওমরের সময় হয়েছে, হয়নি? একই জিনিস তো, আলাদা কোথায়? এরকম আমরা বহু দেখেছি, সর্বক্ষেত্রে দেখেছি, এরকম আমরা এখনো দেখছি। তাহলে যে লীলাগুলো ওই একই লীলা যুগে যুগে তিনি করে চলেছেন, তাকে আমি আলাদা বলবো কি করে বলেন তো দেখি? আপনি যদি আলাদা আলাদা চিন্তা করেন তাহলে তো সেটা আপনার মাথার মধ্যে আলাদা। এটা মাথার মধ্যে কেমন? যেমন যতক্ষণ পর্যন্ত